টিকটকে ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। আমরা অনেকে টিকটকে অনেকে ছবি দিয়ে ভিডিও তৈরি করে থাকে, আমরা অনেকে দেখি, কিন্তু কিভাবে তৈরি করতে হয় এ সম্পর্কে জানি না। আজকের ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা চলে আসবো টিকটক অ্যাপটিতে। তো টিকটক অ্যাপটিতে আসার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, আপনাদের প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম টেমপ্লেটগুলো চলে আসবে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান থেকে যে কোনো আপনারা একটি সিলেক্ট করতে হবে আপনার পছন্দ মতো। তা আমি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিলাম। আপনারা দেখেন, আপনার পছন্দ মতো যে কোনো একটি আপনি সিলেক্ট করে নেবেন। যেমন ধরেন আমি সিলেক্ট এটাই করলাম। সিলেক্ট করা হয়ে যাওয়ার পর এখানে জাস্ট ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে গ্যালারি থেকে আপনাদের ছবি অ্যাড করতে হবে। আপনার 3-4টা ছবি অ্যাড করে নেবেন আপনারা। তো আমি এখান থেকে জাস্ট ছবিগুলো অ্যাড করে নিচ্ছি। ছবি অ্যাড করে নেওয়ার যাওয়ার পর এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে এটা 100% যখন হয়ে যাবে তখন আপনারা এখানে নেক্সট করে দিবেন আবার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু 100% অলরেডি হয়ে গেছে। হয়ে যাওয়ার পর অল্প একটু সময় নেবে আপনাদের এখানে 3 সেকেন্ড। 3 সেকেন্ড নেওয়ার পর অটোমেটিক এই ভিডিওটা তৈরি হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন।
فإن هناك من
ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনাদের এখানে কিন্তু এটা তৈরি হওয়া শুরু হবে। এটা যখন আপনাদের 100% হয়ে যাবে তখন আপনারা এটা 3 মিনিট সময় চাইছে, এখানে দেখতে পাচ্ছেন 3 মিনিট পরে এই ভিডিওটা আপনাদের তৈরি হয়ে যাবে। তারপর এখানে চাইলে আপনারা এটা পোস্ট করে দিতে পারবেন আপনাদের টিকটক অ্যাকাউন্টটিতে। এভাবে আপনারা চাইলে কিন্তু ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন টিকটকে, যে কোনো ভয়েসের সঙ্গে এবং কি যে কোনো গানের সঙ্গে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।